বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে অনেকেই নানান ধরন মন্তব্য করতেছে। গতকালকে রাত্রে একটি পোস্ট দেখেছিলাম সময় সংবাদে যে বেগম খালেদা জিয়ার অবস্থা সংকটাপন্ন এবং কি বলা হচ্ছে যে দীর্ঘ এক মাসে কোনো পরিবর্তন নেই। আমরা তো অনেক সময় অনেক নিউজ ইতিমধ্যে দেখেছি যে আগের থেকে উনি ভালো আছেন বা ওনার কোনো ভিডিও ক্লিপ বা ওনার কোনো ছবি কোনো গণমাধ্যম এখন পর্যন্ত প্রকাশ করেনি। তখন আমি ওই পোস্টের কমেন্ট বক্সে গিয়ে রীতিমতো অবাক হয়ে গিয়েছি যে প্রত্যেকটি মানুষই এখানে কমেন্ট করেছে যে বেগম খালেদা জিয়া হয়তো উনি মারা গেছে এবং কি এটি আরও অনেক আগেই মারা গিয়েছে, ওনার লাশকে ওখানে রেখে রাজনীতি করা হচ্ছে। এই যে মন্তব্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে করা হচ্ছে, এগুলোর অবসান একমাত্র ঘটাতে পারে ওনার কোনো ভিডিও ক্লিপ অথবা কোনো ছবি যদি প্রকাশ করা হয়, হয়তো তাহলে মানুষ এই মন্তব্য থেকে বেরিয়ে আসবে। আর না হলে মানুষ কিন্তু এরকম যে নেগেটিভ মন্তব্য, যদি উনি বেঁচে থাকে বা ওনার মৃত্যুর কথাটা যদি মানুষ বলে, এটা আসলে কিন্তু একটা বিষয় খারাপ দেখা যায়। কিন্তু আসলে বিএনপিকে এই বিষয়টা ক্লিয়ার করতে হবে যে আদৌ উনি এভার কেয়ার হসপিটালে বেঁচে আছে কিনা, বা উনি যদি বেঁচে থাকে, তারেক রহমান যেহেতু হসপিটালে গিয়েছিল ওনার মাকে দেখার জন্য এবং কি ওনার মাকে দেখার জন্য উনি দেশে আসছে, আসলে ওই মোমেন্টের কোনো ছবি অথবা কোনো ভিডিও বা কোনো গণমাধ্যমে কেন প্রকাশ করা হয়নি, এটি কিন্তু একটি প্রশ্ন থেকে যায়। কিন্তু গতকালকের থেকে আজকে পর্যন্ত যতগুলো পোস্ট ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম করেছে, প্রত্যেকটি পোস্টের কমেন্টে গিয়ে যদি আপনি দেখেন যে মানুষ এখানে প্রায় 90% মানুষের কমেন্টই দেখবেন যে ওনাকে নিয়ে রাজনীতি করা হচ্ছে বা উনি আরও আগেই মারা গিয়েছে, এরকম মন্তব্য কিন্তু মানুষ এই পোস্টগুলোর মধ্যে করতেছে। তো আমি অবশ্যই বলবো যে বিএনপির পক্ষ থেকে এটি আসলে স্পষ্ট করা প্রয়োজন, যেহেতু উনি দলের প্রধান এখনও রয়েছেন, এই বিষয়টি স্পষ্ট করা প্রয়োজন, কারণ উনি বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী ছিলেন, সাবেক প্রধানমন্ত্রী ছিলেন এবং কি ওনার একটি সম্মান রয়েছে বাংলাদেশে। ওনার এই ক্রিটিক্যাল মোমেন্টে ওনার যেই পরিস্থিতি, এগুলো আপনার এই দেশের জনগণকে সঠিকটা জানানো দরকার বলে আমি মনে করি। আর না হলে এইভাবে যদি রাজনীতি চলতে থাকে, তখন একটা সময় যদি বিএনপি বলে যে বেগম খালেদা জিয়া মারা গেছে, তখন কিন্তু মানুষের আরও বেশি বিএনপির প্রতি আপনার নেগেটিভ ধারণা চলে আসবে, তারা লাশ নিয়েও রাজনীতি করে এবং কি স্বয়ং খালেদা জিয়ার লাশ নিয়ে তারা রাজনীতি করেছে, এরকম মন্তব্য কিন্তু এদেশের জনগণ করতে পারে। এই জন্য এই বিষয়টা মাথায় রেখে আমাদেরকে বুঝতে হবে যে এইগুলো আমাদের প্রকাশ করা প্রয়োজন। তার মানে যদি এটি প্রকাশ করা হয়, তাহলে অবশ্যই মানুষ এই বিষয়টা কিছুটা হলেও সতর্ক হবে যে না, আমরা যে মন্তব্যগুলো করেছি এটি আসলে ভুল ছিল। কিন্তু এই মুহূর্তে এই বিষয়টা মানুষ জানার কিন্তু অনেকটা আগ্রহ রয়েছে, বা বেগম খালেদা জিয়া কোন অবস্থাতে রয়েছে বা ওনার কি পরিস্থিতি ওনার, এই বিষয়টা জানার জন্য এদেশের জনগণ কিন্তু আপনার আগ্রহ প্রকাশ করতেছে, যেরকম কমেন্টে আমরা দেখলাম। আমি মনে করি যে অতি শীঘ্রই বিএনপি আপনার হাইকমান্ড থেকে এই বিষয়টা স্পষ্ট বার্তা আপনার জনগণকে দেওয়া উচিত বলে আমি মনে করি। যদি এটি পরবর্তীতে দেওয়া হয়, তাহলে এটা নিয়ে কিন্তু একটি বিতর্ক সৃষ্টি হতে পারে বলে আমার ধারণা হচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।